আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের মন ছুটতে হবে কোথায়? কিন্তু এখন আমাদের মন ছুটে গান বাজনায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের মন ছুটতে হবে মদিনায়। কথা বলেন ঠিক কিনা? যাদের মদিনা যাওয়ার ইচ্ছা আছে, আমরা সকলে দিল প্রাণ সকল সব কিছু উজাড় করি আমরা একসাথে গাইব। আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। দয়া নবীর জন্যে এমন, আরে মায়া নবীর জন্যে এমন হইল দিওয়ানা, আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে। এই আওয়াজে মদিনায় যাওয়া যাবে না। সকলে, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। বলেন, আমার মন ছুটে যায়, আরো জোরে, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। যেথায় আমার মা আমেনার ঘর, যেথায় যেতে কাঁদে অন্তর। আল্লাহু আকবার। যেথায় আমার মা আমেনার ঘর, যেথায় যেতে কাঁদে অন্তর। আমি যাব তায়েফের মাঠে, আরে যাব তায়েফের মাঠে, চরণ ধুলি মাখবো গায়ে, মন ছুটে যায়। বলেন, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন ছুটে যায় বারে বারে। আরো জোরে, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। উহুদ ময়দানে বসে কাঁদব নয়ন জলে ভেসে, আমি দেখব কোথায় কাফের বেদিন, আরে দেখব কোথায় কাফের বেদিন, আমার নবীর খুন ঝরাই, মন ছুটে যায়, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। বলেন, আমার মন ছুটে যায় বারে বারে। দয়া নবীর জন্যে এমন, মায়ার নবীর জন্যে এমন হইল দিওয়ানা, আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে। আরো জোরে, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আল্লাহু আকবার হবে না? আলহামদুলিল্লাহ, শুকরিয়া।